আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer naked F I disc. আমরা প্রথমে মিটারটা আপনাদেরকে যদি দেখাই, দেখুন পনেরোশো নিরানব্বই কিলোমিটার চলা, একদম নতুন একটা বাইক, ফুল ফ্রেশ, মাত্র দুই মাস বয়স। এই যে দেখুন র্যানকন স্টিকারটা, আর এই যে দেখুন বাইকটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যদি হেডলাইট দিকে চলে যায়, প্রথমে লক্ষ্য করুন, দেখুন ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু কোনো কিছু কিন্তু এই বাইক আপনারা পাবেন না। এই যে দেখুন সাইড থেকে ফুল ফ্রেশ, একদম নতুনের মতো আছে। মাডগার্ডটা দেখুন ফুল ফ্রেশ, নতুনত্ব। আর এই যে দেখুন সামনের চাকাটা একদম শোরুম কন্ডিশন চাকা। আর এখানে কিন্তু বিট লাইনের দাগগুলো স্পষ্টভাবে কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে দেখুন ডিস্কটা একদম নতুন একটা বাইক কিন্তু আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন। তো এই পাশ থেকে দেখাই, দেখুন এই যে দেখুন এফআই ফুয়েল ইনজেকশন স্টিকারটা, আর এই যে দেখুন বডিটা ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ নাই। এই যে বাম্পার গুলো লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন বাম্পার কিন্তু একদম নতুনের মতোই আছে। আর এই যে দেখুন চাকাটা, সরি ইঞ্জিনটা লক্ষ্য করুন, দেখুন ইঞ্জিনটা যদি আপনারা দেখেন একদম নতুনের মতো কিন্তু ইঞ্জিন এখানে দেখা যাচ্ছে, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। আর পেছনের চাকাটা লক্ষ্য করুন, দেখুন একদম নতুন চাকা, এখানে কিন্তু বিট লাইনের দাগ প্লাস জয়েন্টের দাগগুলো কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। এই যে দেখুন সিট কাউলটাও কিন্তু একদম নতুন অবস্থাতে আপনারা দেখতে পারবেন। এই পাশ থেকে চাকাটা লক্ষ্য করুন, দেখুন নতুন চাকা যেই রকম থাকে ঠিক সে অবস্থাতেই আছে। এই যে দেখুন সাইলেন্সারটা একদম নতুন একটা সাইলেন্সার, কোম্পানি থেকে যে রকম বাড়ায় বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছে সে অবস্থাতেই পেয়ে যাবেন। একটা শোরুমে যে রকম পাবেন আমাদের কাছেও ইনশাল্লাহ আপনারা সেইভাবে পেয়ে যাবেন। ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই, কোনো কিছু নাই, মাত্র পনেরোশো নিরানব্বই কিলোমিটার চলা। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইসে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের Sabiha Motors থেকে এই বাইকের প্রাইসটা রাখছি আমরা মাত্র দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।